আপা আপা ওই যে পিঠা দিবে, পিঠা নানু পিঠা দিবে, বড় আপা পিঠা দিবে, বড় আপা দিতেছে। আমাকে মিম একবার মুখ যেটা বাই করে ওটাই করে কইছে জামগা জামগা। কালকে কাকি মাশাল্লাহ কয়টা হইছে আমার?
এটা হলো নানি হলো না মামা গো চীনা মুরগির কি
আচ্ছা গেছে, হ্যাঁ তো পুরা নাই।
ও আপনার খেয়েছেন কোথায়?
এমনি তো তোর ভাই
আর যাইস না, বাচ্চা দলের লেদা জায়গা।
আগের বার ওই যে তিনটা মরে গেছিল না,
কত বড় ফিট খাওয়ার পানি খেললি।
ওই যে এটা ছিল।
কি? আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। আমরা সবাই খুব ভালো আছি। দেখেন কই উঠছি, আম গাছে, তাই না আবুতলা?
হ্যাঁ
আম গাছ উঠছে আবুতলা, প্রতিদিন এখানে উঠে বসে থাকে।
হ্যাঁ,
আমারও মন চাই জায়গায় উঠে বয়ে বয়ে আম খাই, কিন্তু রোজা রাখছি আজকে তো আর বেশিক্ষণ নাই, আর আধা ঘন্টা আছে।
তা আমি বেশি হচ্ছে
কিন্তু কয়দিন ভাঙার পর এখন থাকলাম আজকে বেশি না, কেমন যেন অনেকটা বেশি দুর্বল লাগতেছে। এছাড়া সব ঠিক আছে না বাবা? তো মরিমার তানহা লোক ঘুরতেছে। বাবা হুস উঠবা নিয়ে আহো, আম গাছ উঠবা নিয়ে আহো বাহুস। হুম, আমার বাবি ডাকে কেমন আর স্বামী রে। ওই ওই
ও দেখ ভাবি, সুন্দর সুন্দর মাছ।
কত করে ভাগা?
100 টাকা বাগা।
ভাগা উড়ানতে দেই 100 টাকা।
কি
এই আপনি ধরে না,
আর দিয়ে দেন তো,
বাবু
না দেই নাই, টাকা দেই নাই। না না, সরো সরো,
আল্লাহ রাস্তার ভিতরে
আর একটু দেন। তিনটি মনে হচ্ছে তো কম দিতেছেন আপনি।
তিনটি মোড় বেশি দেয় কিন্তু, এই যে পদ্মার পারে কম দিলেন, তিনটি মধ্যে কিন্তু বেশি দেয়। ওদিকে ওই নদীতে তো যা ধরে সে কিন্তু আরো বেশি দেয়।
সব সব চালাউড়ি। আচ্ছা একটা বস্তা ধরো তো।
কই সব চলা আনতে
এ হয় না 100 টাকা হয় না, আমার কিন্তু রাখি যে ভরেলাম ভরেলাম আর কেন আমগো তো আমরা তো দিয়ে দেন
না তিনটি মধ্যে ধরে আমরা ব্যবসা
না, আব্বা রাখা দিয়েছিল এর আগে অনেকগুলো।
আরো দিন। এটি খারাপ না, নগদ নগদ খাইলে।
হ্যাঁ তাজা তাজা ভালো আছে। মিম নিবি?
কি আমি খাবো কেমনে খাবো?
আল্লাহ একদম ই করা, একদম পরিষ্কার মাছ,
ও গো বাড়ি নেই, ঘর নেই, ওরা খাইবো কেমনে?
না
একদম পরিষ্কার মাছ এগুলো।
নেন।
ধর মরম, এটা নানুর কাছে নিয়ে দাও, আর 100 টাকা নিয়ে আসো, দৌড়িয়ে যাও যাও। হ্যাঁ যাও যাও।
এটা কোথায়?
কই উঠাইছে কিরা তুই হনরসস কে? হ্যাঁ কিরা তুই হনরসস কে?
কদিন আগে এসে
হ্যাঁ ওদের উপরটা টঙ্গটা রয়েছে। এখানে 100 টাকা মাছ রাখছি। এর আগেও আব্বা 100 টাকা মাছ দিয়ে গেছে, মানে দিয়েছিল বাড়িতে। আর মাছ কি আর মজা করে খাইতেই পারে জানেন কি যে অবস্থা হয়েছে। ফ্রিজে রাখছি, গলে গেছে গা মাছগুলো।
বললে গেছে
ফিরে আবার রাঁধছি, যেদিনকে রাঁধছি সেদিনকে আমি ভাতেই খাই নাই, কারণ সেদিনকে আমার রুটিন এর বাইরে গেছে।
আমার গুলো আছে, আমার
একদিন পর পর দুদিন পর পর একটু ভাত খাইছিলাম,
আমার হলো সিদ্ধ খোলা দিছিলাম।
রুটিন এর বাইরে গেছে আমার, আমি আর খাইতেই নাই। বলছেন কাহিনী। আবার যেদিনকে খামে এদিনকে বাইতে আবার ইফতারি পার্টি করছে সেই নদীর পারে। খামু কখন? ঈদের দিনকে জাল দিছি, কিন্তু ওরকম মন টানলো না কিছু খাই।
ইফতারি পাপড়ি, ইফতারি পাপড়ি।
আহারে কেমন মারামারি করে পোলাপান রে। কি হয়েছে মানহা?
বাবরি বাবরি বাবরি।
এ মানহা কি হয়েছে? পরে দিন লাগে এত মাছ লেগে থাকে কি জ্বালা, পলিথিনে মাছ ছাড়ে না কোনালা। তো মনে আমার বাবা আসবে রাত্রিবেলা, তো এখন হলো মানে ডাল আর হলো করলা ভাজি করছিল। আজকে খুব সিম্পল খাবার, আর এটা খুব স্বাদেরও খাবার ছিল। তো খাওয়া শেষ, ডাল খুব মজা হয়েছে, খেয়াল হয়েছে সব। তো মাছ কিনে নিলাম, যে মাছটা এখন চচ্চড়ি করে দে, যদি রাইতে মন চায় খাইবো, না মন চাইলে না, আমরাও তো খাবো না। দেখো কত পানি দিয়ে দিছে। হ্যাঁ মাছ পরিষ্কার।
বাকি রানবি সব রানবি
তোমার ইচ্ছা, সব রান্না থুয়ে দাও, তোমার ইচ্ছা। সবই রান্ধে সকালে খাইবা না? এখানে তো কাজ কি আলাদা মা, ই আলাদা
হ্যাঁ আপা,
মা,
চেঞ্জ করে লইস, মার ই করে
একখানি করে
না কাজ কি আলাদা করো।
চালতে দিস আবার
থদি আলাদা করে আছে, আডি দিছে, মুরগি খাইছে,
চেঞ্জ করে কতক্ষণ মা
কে মরকে খাবো
বিলাইতে
কতক্ষণ।
কে?
বিলাইতে বিলাইতে খাইছে সব বাসন মারা তো তুই আর মরা ফেলা বাস।
তো মরে বাসুন।
হ্যাঁ
মাছগুলো সুন্দর কিনা বলবে। এখানে 100 টাকা। এটি ভাবে পাওয়া যায়, এমন সময় পাওয়া যায় আমাদের ওদিকে যে গোডাউন মোড়ে পাওয়া যায়, ভ্যান করে নিয়ে আসে। এই বড় তো কাটতে গো মা। মাছ এটা তা না, একটা বাড়ি এনে দিতে ফুবু। মা দিব, মা দিব, মা ধরে, মা দিব, মা দিব, মা দিব। মা বড় যে দি হইছে এটা ভালো না, আলা দিও না, বেশি দিলে ভালো লাগবে না।
এখন কোন দেশে খিদা পাইছে? সন্ধ্যাবেলা খিদা পাইছে মারাই দিছে। ওই যা বছর রাখো।
বড় দি বাঁচতেছি তো পেটা কারণ না গো, বড় দি।
ছোটো মাছ সরিষার তেল দিয়ে না রান্না করলে আমার ভালো লাগে না অতটা, মানে একটু হলেও দিতে হয়। তো মা পেঁয়াজ, কাঁচামরিচ, টমেটো এগুলো সব দিয়ে দিছে, লবণ। তো মাছটাও সুন্দর করে বাইসা দিছি। এখন হলো মানে মাখানোর বাকি আছে, দুই পদে তেল দিয়ে হলো এটা মাখাইবো এখন দেখেন। আর এটা খাইতেও খুব মজা। আর সরিষার তেলটা তাইলে মান্নাত খাইবা নি ছোটো মাছ তরকারি?
কোথায় দিকে গেল গা?
তেল কই যাব? এই দেশেই আছে। তেল দি গেল গা, তেল এই দেশেই আছে। মানহা ছাগলরা খাওয়াইছো?
আমাদের দেশ কয়টা? কেমনে কেমনে
কালা হয়েছে কি
কি কি বাংলাদেশ আর কয়টা?
জাল বাড়ায় পর করে পানি দেবো না মা বেশি?
America, Japan, London. এ দিবি রে
পানি ফানি কিচ্ছু না।
হ্যাঁ এমনি তো।
আম্মা, এই যে দেশ কয়টা?
হ্যাঁ মা, আমি তো এখন খাম না, খাইলে 7টার দিক দিয়ে 8টার দিক দিয়ে ভাত খাবো অল্প করে।
আম্মা, তুমি আমার জিগাও, তোমার আঙ্গুর দেশ কয়টা?
সব রান্না মানে মাছটা অনেক ভালো লাগলো না মা? তাজা মাছটা
ফ্রিজে গুলো খেলে পেড়া পুরা গুলে দেয়, তাজা তাজা রান্ধন যায়।
হয়ে লেগে করলাম, তাজা তাজা রান্না দাও।
হ্যাঁ,
এটা তাজা দিয়ে মজা লাগবে, ফ্রিজে রেখে দিলে মজা লাগে না।
মাছ বেশি হয়ে গেল না?
তাজা তুমি
হালকা একটু দাও আদা বাটা।
মাছ বেশি হয়ে গেল না?
আনদি, ওই ডিব্বাটা আনদি, আদা ডিব্বাটা আন,
মানুষও তো কতই আমরা।
আজকে আমি কালার
পেঁয়াজ আরও দিলেও হয়তো, কিন্তু মা বেশি ভালো লাগবে না, আমি থাক
লুডোসের ডিব্বা
আম্মা,
অল্প একটু দাও তাহলে। কি আম্মু
দেখি
আজকে আমি কালার দিলাম।
আজকে তার হাত তুমি অন্য খাটে ঘুমাইবা, ওই যখন খাট আছে না আরো, না থাকলে না থাকুক। হ্যাঁ
বাইরে যা থাকি, থাকি না জায়গা না থাকলে কি হইব?
ওই যে ইটের মধ্যে ওই যে ইটের গোসলা বানাই দিছি, এনে থাকা না।
তোর থাকি না জায়গা নাই, কি করবি?
হ্যাঁ
কতরি ঘর, বড় মামার ঘরে তো তারপরে বাতাস লাগে না, ও বিল্ডিং তো বাতাস লাগে,
এই বিল্ডিং তো বাতাসও নাই, বিল্ডিংয়ে বাতাস লাগে না, বিল্ডিংয়ে এমনিই বাতাস হয়ে যায়।
ওই রুমে খালি বাতাস লাগে।
হ বোঝে না তাই না?
হালাই
আমাকে কি কয় দুই বোনের নিচে
এই জাম্মা টুকি, হ্যাঁ টুকি মা, টুকি মান্নাত টুকি।
আমার বান্ধবীরা তো আউতার ঘরে দেখছেন আম্মু, আম্মু আম্মু তানিশারা তানিশারা আউতার ঘরে দেখছে না?
এই যে হয়ে গেছে, যাবো হয়তো পানি দিয়ে দিলাম কতটি।
এমন
কি আম্মু?
কোনো হাত দিয়ে দিল না।
তানিশারা আউতার ঘরে দেখছে না?
হ্যাঁ।
আউতার ঘরে আমি তো এক হাসপাতালে রয়েছি না, তারা।
দুজন হেলে গেছে, তারপরে একরকম দেখা যায় আর একরকম থাকে।
তাই তুই কি বুঝতে পারি নাই।
দে না।
আল্লাহ আল্লাহ, গরম না, গরম না ঢাক না, ওই যে খুলছুন, ওই যে খুলছুন।
একটু টানুক না এরপরে।
হ টানে লো, কারণ নাহলে ইয়ে দেবে।
পানি করবি
হ্যাঁ হুদা পানি খাবো এখন আমি, পেট ভরে পানি খেয়ে পর হইলো।
রুদা পানি খেলে পেট মুখ দেবো না।
না সমস্যা নেই। মানে মা
এখন ডাকো না,
দুটি এমনি থেকে।
দুধ করে খাওয়ায়।
এই যে এটা আমার শাশুড়ির বক্স,
এখন তো ডাক না তো পাই না।
আজান নিচে পানি খাই। আজকে মানে প্রথম রোজা রইলাম, প্রথম বলতে এর আগে অনেকবার করছি, কিন্তু ফার্স্ট টাইম করতেছি আজকে। মানে এটা নাকি সাক্ষী রোজাটা নাকি করতে হয়, এই জন্য আগে থেকে শুরু করে দিলাম। এই যে আমার মা বোম্বাই মরিচ এগুলো ভাইজা তেলের মধ্যে রেখা দেয়। এই যে ডাল আছে এইটুকুই, করলা ভাজি বেশ অনেকগুলোই আছে। বিসমিল্লাহির রহমানির রহিম। আমি ভাত খাবার তরকারিটা হলে তো আপনার খেয়ে কেমন দেখা যাচ্ছে। লাড়া দিয়ে আসি। এই দেখেন তেল আর ঝোল, এই যে সেটা পোড়া লেগে গেছে। আর আমার বাবার হলে পোড়া পোড়া তরকারি অনেক বেশি মজা লাগে, দেখছেন? এই যে এরকম পোড়া হইব, আর আমার বাবা এটারে খুব স্বাদ করে খাইব। আমার কাছে পোড়া তরকারি ভালো লাগে, হালকা হালকা নিচে তরকারি লেগে যায় ওটা। আমরা হলো আলু পোড়া দিছিলাম, আলু উঠে দিছে, আলু হয়েছে নি টিপ দে,
ওই সে দেখবা ওই ইদা টিপতে দেখছি
ওটাতে টিপ দিলে বাবু বলদি।
যে ওইসে দেখছো মিষ্টি হলো না, হে বিকালবেলা দিছে,
আম তবে না খাইতে লেস, না খাইতে পারলে খবর আছে।
কারোটা হইছে না,
এটাই যা হওয়ার হয়েছে, বড়টা তো হয়ই নাই।
এটা না
কুয়ার কোয়ালু কতটি পোড়া দিছে।
দেখো আর আছে কিনা। মা ওই যদি করতে দি, এ সকাল ছাড়া খাইতে পারবি না। ওরই খাই দেখ, খাইতে পারিস নি ব্যাকুড়াস খাই দেখ লাইলো বইরা যা।
তানহার আমি ওটা একটা খাই, একটাই খাই।
বড় বড় দুইটা থুয়ে দে ভিতরে, চুলার ভিতরে।
এই যে এডি।
হ্যাঁ ছাইদে রেখে থুয়ে দে। এখানে তানহা হলো আমার জন্য আম ছিলছে, এই যে হলো আম।
আম অনেক মোটা মোটা করে ছিলছে আমার মতো,
ও ছিলতে পারে নাই, বেশি ছিলছে, যা পারছে তাই ছিলছে।
আমার মতো করে ছিলছে। আমি যেমনি ছিলছি, আমি ছিলতাম না আগে।
মাখো, আমার ভালো লাগতেছে না, মানে বমি বমি আসতেছে। আমি এই জন্য ছোটো মাছ খাইতে চাই না, শুধু করলা ভাজি অল্প একটু খাইছি, সামান্য পরিমাণে এনেছিলাম ছোটো মাছ। তো খাওয়ার পর
করলা না উস্তা।
আচ্ছা বুঝতে ওটা জান না, তো ওটা খাওয়ার পর কেমন খারাপ লাগতেছে, তো এই জন্য হলো আম নিয়ে নিয়েছি। এখন হলো রাত 8:30 বাজে,
আমি পেঁয়াজ মরিচ কাটছি।
কি যে মজা বলার মতো না।
তানহা মরিচের গ্রান হয়ে মনে হচ্ছে যে আমরা চিনি দিয়া পরে মরিচ টরিচ দিয়া মাইকা খাই না খেয়ে
এগুলো মা কাটতে দিছে
গ্রানটা।
তানহা, তুমি খাবা? পাকা দিছি,
ওটা পাকা না,
পাকা পাকা।
হুগাই
কেমন খাইতেছে দেখ, আমার চোখ বন্ধ হয়ে যেতেছে খাওয়া দেখে। মা হলো এখানে চাপটি বানাইতেছে, বাদাম ভর্তা আগে বানাই নিছে, তো ভাই বসে রয়েছে চাপটি খাইবো।
আমি দেখলাম আশা কামড় দেয় না, আশা কামড় দেয় না, আশা খালা খাইয়া বুঝলি
প্রথম বাদাম ভর্তা বানানো দেখে ভাবছি ভাত আছে, মানে ভাত খাইবো বাদাম ভর্তা দিয়ে, পার না চাপটি চাপটি খাইবো।
মাছ ওরা তোর মাছ কি করতে আসছে।
এটা কি পানিতে বানাইছো?
হ্যাঁ,
চাপটি দিয়ে খাওয়ার জন্য পানিতে বানাইছো। আর কি বানাইবা?
আর কি বানাবো? এই খাইতে কি বানাবো?
আলু সিদ্ধ করে অলরেডি খাই নিছি সকাল সকালে।
এই আলু সিদ্ধ করতে যাই তো লক্ষ্যতে পাইছি।
আলু সিদ্ধ করতে যায় আবু তালহা কইছে ই আনতে,
সন কি সুন্দর হওয়ার ভালো তোর জলে।
খড়ি আনতে দিছে, মানে সেই খড়ি আনতে যাই আমার পোলার হলো দশে বললা, আহারে এই বললা এমন কামড় দিছে,
পোকা হয়ে গেছে রে,
ও মা ডিম তো ভেঙে গেছে, তেন ভাঙ্গা দিই।
হ্যাঁ তো কই কালকে একটা বাইঙ্গা আর খাইছে না।
এই পোকা হয়েছে মা আলুতে, আলুতে পোকা হয়েছে।
হ্যাঁ দাঁড়ায় দশ কি
এ আমার মুরগিটি ওই দিছে, বাদামি হয়ে গেছে আমার মুরগিটি। তো পিঠা একটা বানাইছে, যে একটা বানাইতেছে। উড়ে দিতে বা
বাগানে বুগানে গেলে আমি বললাম
শোনা নেই
কামড়াইলাম না, ছাড়াইলাম না, সেই হইতেছে আমার গলা দেখলে ডর করে।
হয় যে ইয়ার পোলার সদে পোলারে।
ইয়া আমি খারাপ আমার বানাইছে জোর করে।
মাইরা লাগবে না আনলে মানুষ হিসেবে মানুষ মাইরা লাগবে। আমার এখানে একটা কামড় দিচ্ছে।
ওর মা বোন তো বই রয়েছে।
কানা কে প্রথমটা
হুম, আর মা বোন যেমন বই আসলো অমনি বই থাকতো নি। আমার মান্না ছিল পিঠা খাইছে একটু, আর পিপাসা লাগে গেছে বেশি।
সাইকেল দিয়ে যাস কই? বাইরে বাইরে হবি না আজকে সাইকেল নিয়া।
একবারেই আছে তাতে সে পিপাসা শেষ। পিঠা খাইছো? আপা পিঠা বানাইছে তোমার জন্য? হ্যাঁ, আপা পিঠা বানাইছে।
তুমি খালি কান্দি থাকো।
এই
এখন দুষ্টামি করবা বুঝছি।
তুই আবার উঠছে
তাহলে আপনার সাইকেলে উঠে যাও।
আপা পিঠা বানায় খাওয়াইলো তোমাকে?
মানে তুই আবার উঠছে।
কি হচ্ছে?
আবার চোখে লাগবো, চোখে লাগবো, চোখে জাল লাগবো। আর দাও, আর দাও, চলো, আর দাও, আর দাও।
বাক্স দিল
আজকে আমাদের বাড়িতে বললে কামড়ে আবু তালহার ভাবিরে অবস্থা খুবই খারাপ করে ফেলছে।
আর নিয়ে যাও সাইকেল করে। আর মুখ দয় নিয়ে যায়।
ব্যথার ওষুধ খাওয়াইছে অনেক পাওয়ারফুল।
যাও দোকানে যাও।
আমার যে পাওয়ার মধ্যে বাড়ি খাওয়ার পর যে ওষুধটা খাইছে ওটা কেমন হচ্ছে এখন এই জায়গাটা।
মনেকটা নিয়ে মনেকটা এমন বলে কেমন লাগে যেটা এটা নিয়ে গড়ি দেয় মনেকটা নিয়ে হবে।
হাই
এই নে,
এই মেয়া গাছের উপরে পড়ছে, গাছের উপরে পড়ছে,
বলে হাই হাই টাটা টাটা।
ওই অগো গাছে
ও গাছের উপর বলে পড়ছে।
এই আর সাইকেল উড়া
হয় না মা?
কার কাছে?
জাহাঙ্গীর গাছে
ও হ্যাঁ, গাছে আছে।
আপা আপা করতেছে, আপা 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 আপা।
বাগানে
ওই যে পিঠা দিবে, পিঠা নানু পিঠা দিবে, বড় আপা পিঠা দিবে, বড় আপা দিতেছে।
আমার
থাক করো, যাইব গা,
হুম,
হাই পাই।
থাক করো।
আমি যাবো
আবার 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 না না হাই পাই।
সারা আমার
ওই দেখো পিঠা উঠেছে, ওই দেখো মানে ওই যে ওইখানে দেখো, ওই দেখো নানু কি করে।
কুচুনটা তো পিঠা উড়ান যায় না বুঝছো, তুই এটা কি লিগে আনছো তোরা?
তা থাক, তা থাক।
না এই পাইলাম কি করুম, যেটা পিঠা দিয়ে আনছি।
কম বাজানে একটা ভর্তা কি বেশি খাওয়া যায়?
আমরা বাজাই দিল না, আপনারটা বেশি বেজে দিল ভাই।
ও আবার জিনিস খা, কি কত দরকার?
মা আমি কি খাইছি নি?
খাইছি
খাই।
দেখছো জন্মানি তোমার পোলা দিছে টাকা।
ও খাবো না, ও এটা খাচ্ছে,
এই মাঝখান তো নামাটা নিয়ে গেল, আবার কথা কয়।
এটা খাচ্ছি।
বর্তা খায় না, তুমি বর্তা খাও, তোমার বয়স হয়েছে নাও। আহ খাওয়া বয়স হয়েছে। আমাকে মা না বর্তা নিয়ে নিয়ে খাইতেছে,
মানে অনেক বলতেই খাইছি।
খাইতেছে আর খাইতেছে, যাও যাও। আমাকে মিমানো সুন্দর করতে রে মাছ মাছা কালকে গেল কালকে। আমাকে মিম একবার মুখ দিয়ে যেটা বাই করে এটাই করে, কইছে জামগা জামগা কালো রাইতে জাগা।
উড়ে গেল ছোট হয়ে গেল।
নাও হাত নাও নাও।
100 টাকা।
আমি অনেকদিন পর খাইতেছি এটা বাদাম মতো দিয়া। আমি এটা একদম খাইতে পারি না, আমার ভালো লাগতো না।
মান্নাত দেখতেছে ডান হাত দেখায়।
খাও ডান হাত দিয়ে। কালকে কাকি মাশাল্লাহ কটা হয়েছে আমার।
এটা হলো নানি হলো না মামা গো চীনা মুরগির কি
আচ্ছা গেছে, হ্যাঁ তো পুরাই নাই।
ও আপনারা খেয়েছেন কোথায়?
এমনি তো তোর ভাই।
আর দাঁড়িস না, বাচ্চা দলের লেদা জায়গা কত বড় ফিট খাওয়ার পানি খেললি
আলাদা করে আগের বার ওই যে তিনটা মরে গেছিল না, ফুটাইছিল।
ওই যে এটা ছিল।
কবি।